রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান আসলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে সুশৃঙ্খল করা হয়। ইমানের সঙ্গে সওয়াবের আশায় রোজা রাখলে পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's vlog BD. Sabrina's vlog BD থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে কিন্তু রমজান একদম কাছেই চলে আসলো, মানে রাতের সেহরি খেয়ে আল্লাহর রহমতে আমরা আগামীকালকে রোজা রাখতে চলেছি ইনশাল্লাহ। আল্লাহ যদি নেক হায়াত দান করে বাঁচিয়ে রাখে তবেই হয়তো প্রথম রোজাটা আল্লাহর রহমতে সম্পন্ন করতে পারবো। আসলে প্রতিদিন শুনতে হয় কেউ না কেউ চলে যাচ্ছে, খুব খারাপ লাগে। আর ইদানিং মনে হচ্ছে একটু বেশি শুনছি, মানুষ দুনিয়ার মায়া ত্যাগ করছে। তো যাই হোক, সবার ভাগ্যে আসলে রমজান মাসের মতোই উত্তম মাসটি হয়তো তাদের ভাগ্যে বসন নেই। জানি না কে কখন চলে যেতে হয়, কাকে বিদায় দিতে হয়, কাকে বিদায় নিতে হয়। তারপরও একটাই কথা বলবো, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্য করে। সবসময় আল্লাহর কাছে আমরা ভালো কিছুই চাই। আর সেই দিক থেকে এটাই বলবো যে আল্লাহ আপনি আমাকে 30টা রোজা রাখার তৌফিক দান করুন, সুস্থভাবে রমজানের প্রত্যেকটা পদক্ষেপ পালন করার তৌফিক দান করুন, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। রমজান যেহেতু কাছেই চলে এসেছে, আর রমজান মাস হচ্ছে একটি ইবাদতের মাস। আমাদের ভালো মন্দ খাওয়ার পাশাপাশি ইবাদতটাও কিন্তু আমাকে করতে হয়, মানে ইবাদতের পাশাপাশি আমাদেরকে ভালো মন্দ খেতে হবে ইফতারে, যেটা মানে আমরা হচ্ছে তো শুধু খাওয়ার কথা চিন্তা করলে হবে না, ইবাদতটা যেন ঠিকভাবে করতে পারি সেটাও চিন্তা করতে হবে। আর সেই জন্য আগাম একটু প্রস্তুতি নেওয়া, যাতে করে রমজান মাসে কাজটা একটু কমিয়ে আনা যায়, সে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো দেখে বুঝতে পেরেছেন মটরশুঁটিগুলো আমি একদম মানে ফ্রোজেন করার জন্যই হাফ বয়েল করে নিয়ে ফ্রোজেন করেছি। যেহেতু এখন মটরশুঁটিটা পাওয়া যায় সবুজ কালারেরটা, যেটা সারা বছর পাওয়া যায় না, তো ওটাকে একটু সংরক্ষণ করার চেষ্টা করলাম। আর এদিকে রমজানের জন্য ছোলা বুট, যেটা আমাদের ইফতারেতে না হলেই নয়। তো আসলে বুটটা আগে থেকে সিদ্ধ করে রাখলে অনেকটা কাজ মনে হয় যে এগিয়ে যায়, আর তার পাশাপাশি সময়ও বাঁচে। এবং কি যেহেতু এখন সব দিকে গ্যাসের সমস্যা, সিলিন্ডারের দাম বেশি, সেক্ষেত্রেও বলবো যে বুটটা যদি আগে সিদ্ধ করে রাখা যায় তবে আমাদের সময় যেমন বাঁচে, গ্যাস সিলিন্ডারে গ্যাসটাও হয়তো বাঁচে। তো যাই হোক, যে যেভাবে পারেন আগে একটু কাজগুলো গুছিয়ে রাখছে সবাই, সবাই রাখার চেষ্টা করে এখন। তো যাই হোক, আমিও আমার মতো করে এগুলোকে সংরক্ষণ করছি। আমি ছোট ছোট পলি ব্যাগে এগুলোকে সংরক্ষণ করছি, ডিপে রেখে দিব। আর এখান থেকে একটা পলি মানে বুট এখান থেকে একটা পলির ব্যাগ আমি যদি ভাজি করি তাহলে হয়তো আমার 2 থেকে 3 দিন চলে যাবে। তো আমি একদিন ভাজি করে 2-3 দিন খেয়ে নিতে পারবো। আর এইদিকে আমার এরকম আসলে পাউডার করা আর হয়নি, এবার একটু করে দেখি। আমি এখানে খেসারি বা বাউলা যে যেটাই বলুন না কেন, এই ডালটাকে একটু ধুয়ে নিয়েছি ভালো করে, যেহেতু ঘরোয়া জিনিস একটু ভালো করে ধুয়ে নিলে খুব ভালো হয়, ধুলা বালি সব কিছু চলে যায়। কেউ চাইলে শুকনো অবস্থায়ও ব্লেন্ড করে রাখতে পারেন, তবে আমার মনে হয় ধুয়ে নিয়ে রোদ্রে আবার শুকিয়ে ব্লেন্ড করে রাখলে সবচেয়ে বেশি নিরাপদ। যেহেতু ঘরের জিনিস, তাহলে আমরা কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে এগুলোকে সংরক্ষণ করব না। তো আমি এখানে আধ ভাঙ্গা করে নিচ্ছি। তো এই অবস্থায় আসলে আমি ঢেলে ফেলেছিলাম, আমার কাছে মনে হয়েছে এরপরও আরেকটু মিহি করতে হবে, মানে আধ ভাঙ্গাটা একটু বেশি বড় রয়ে গিয়েছে, তো আরেকটু আমি পাউডার করে নিয়েছি। এই অবস্থায় আমি এটাকে সংরক্ষণ করব। আর ইফতারের আগ মুহূর্তে আমি এটাকে ভিজিয়ে রেখে তারপরে বানিয়ে নিব। তো আমি একটা কৌটোতে ঢুকিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আগেই বলেছি আমি বেশি করে করিনি, আমার যতটুকু প্রয়োজন ততটুকু করে দেখি কেমন হয়। আর এখানে হচ্ছে যে আমার শুকনো গরম মশলাটা একদমই শেষ, হাতের নাগালে এই তাহাদির প্যাকেট, ছোট প্যাকেটের গরম মশলাটা আমার মনে হয় যে অল্প হলেও এটা কিন্তু খুব ভালো কাজে আসে তৎক্ষণাৎ। আমার জন্য এটা খুব ভালো একটা কাজে আসে, এটা গ্রানটা খুব ভালো হয়। তো এখানে আমি আরও কয়েকটা উপকরণ অ্যাড করি, আজকে আমার কাছে নেই, যার কারণে আমি খুব সংক্ষেপে এটাকে টেলে নিচ্ছি। আর এই গরম মশলাটা থাকলে আমার বিভিন্ন রেসিপিতে দিতে খুবই সুবিধা হয়। তো আর এইদিকে আরও একটা কাজ হচ্ছে শুকনো মরিচ টালা। প্রতিদিন প্রতিদিন কিন্তু শুকনো মরিচটা টালা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো যারা শুকনো মরিচটা খান, আমার মনে হয় যে বুট মরিচ সাথে শুকনো মরিচটা না হলে নয়। আলুর চপ, তারপরে বিভিন্ন কাজে আমাদের এই মরিচটা লাগে। রমজান মাসে আমার মনে হয় একটু বেশি প্রয়োজন হয়। তো আমি এজন্য এগুলোকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যাতে করে আমি একটু ভালোভাবে সময়টা কাটাতে পারি।
আর যেহেতু আমার কথার আওয়াজ শুনে বুঝতে পারছেন শরীরটা কিন্তু ভালো নেই। গত 2 দিন যাবৎ একদমই কিছু করতে পারিনি, তাহলে আরও কিছু কাজ এগিয়ে রাখতে পারতাম, ফ্রোজেন করতে পারতাম। তো যতটুকু পেরেছি আজকে সাধ্যের মধ্যে সবটুকু করেছি। আর এখানে হচ্ছে যে কিছু ফলমূল নিয়ে এসেছিলাম। আমার আসলে যেটা হয়, প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা সিজনাল ফলগুলো বাসায় নিয়ে আসতে হয়, মানে বাচ্চাদের সাথে পরিচয় করানোর জন্যই মূলত প্রত্যেকটা জিনিস আমি বাসায় নিয়ে আসার চেষ্টা করি। বাচ্চারা খাক বা না খাক, একবার দেখে চিনবে এই জিনিসটা কি, এটা নাম কি। ওদেরকে হঠাৎ করে কোথাও গেলে এমনটা হবে না যে এটা চিনে না জানে না, এমনটা যাতে না হয়। আমি এজন্য একদম সিজনাল সব কিছুর সাথে ওদেরকে পরিচয় করানোর চেষ্টা করি, সেটা হোক দামি কম দামি, যতটুকু পারি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে স্ট্রবেরিটা নিয়ে এসেছি, আর এখানে দুইটা রামবুটান নিয়ে এসেছি। রামবুটানটার কেজি আমাদের এখানে 1800 টাকা। তো আমি এখানে বেশি না, দুইটা নিয়েছি, দুইটায় প্রায় 200 টাকার মতো চলে এসেছে দাম, দুইটার দামই 200 টাকার মতো চলে এসেছে। তো যাই হোক, আমার ছেলে কিন্তু খায়নি, ওর কাছে ও বলছিল যে আম্মু এটা লিচুর মতো, আমি খাবো না। তো লিচুর মতো হয়েছে কি সে খাওয়া কি যাবে না। আর ফল ফলাদির দাম কিন্তু প্রচুর, কিছু বলার নেই। তো চেষ্টা করি বছর বলছি, মাসের প্রথমে আমার মতে মানে প্রথমে আমি একটু ফলমূল বা যে কোনো জিনিস হিসাবের বাহিরে ওটা কিনে আনি, খাওয়ানোর চেষ্টা করি। কেননা সব সময় হাতের কাছে হাতের নাগালে সব কিছু থাকে না। অর্থাৎ আমরা যারা প্রবাসীরা, মানে দেশে তো যারা আছেন, যারা চাকরিজীবী, তাদের ক্ষেত্রে আর প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটাই ঘটে। প্রবাসীরা হচ্ছে যে মাসের শেষে যখন টাকা হাতে পায় সেটা দেশে পাঠিয়ে দেয়, আর আমরা সেই টাকাটাই খরচ করি। কিন্তু অনেকে ধারণা প্রবাসীরা অনেক অনেক টাকা পাঠায়, অনেক অনেক খরচ করি, প্রবাসীর বউরা দুই হাতে খরচ করে। এই ভ্রান্ত ধারণাগুলোর জন্যই বলবো যে প্রবাসীর টাকাগুলো যখন আসে তখন আমাদেরকে কিন্তু লিমিটে খরচ করতে হয়। আমরা এক মাস হয়তো বাজার করে ঘরে বসে থাকার মতো অবস্থা হয়। তো যেহেতু টাকা কিন্তু সবসময় হাতে থাকবে না, তাই আমি একটা জিনিস চেষ্টা করি যে যখনই টাকাটা আমার হাতে আসে আমি যে জিনিসগুলো আনকমন আছে বা আমার ছেলেমেয়েদেরকে আমাকে দেখাতে হবে, চিনাতে হবে, খাওয়াতে হবে, সে জিনিসগুলো আমি প্রথমে নিয়ে ফেলি। এরপরে যা হওয়ার হবে, আনতে পারি আর না আনতে পারি, প্রথমে থাকা অবস্থায়, হাতে টাকা থাকা অবস্থায় কিন্তু আমি আমার সাধ্যের মধ্যে জিনিসগুলো কিনে ফেলার চেষ্টা করি।
তো আমি জানি না আমার মতো করে কে কী করেন, পরবর্তীতে অন্যান্য সময় যাই করি না কেন, কিন্তু প্রথম দিকে আমি এই কাজটা সবসময় করি যে আমার যেটা যেটা ইচ্ছা বা আমার ছেলে যেটা যেটা ইচ্ছা, আমার ইচ্ছে বললে ভুল হবে, আমার ছেলের যেটা ইচ্ছা মানে ইচ্ছে করে, সন্তানদের যেটা যেটা যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ ওগুলো হচ্ছে যে আমি আগেই করে ফেলি। তো প্রবাস জীবন মানে হিসাবের মধ্যে থাকতে হয়। হাতে একসাথে অনেক টাকা আসলেও দেখা যায় যে আমরা কিন্তু হাতে অনেক টাকা নিয়ে বসে থাকতে পারি না। মাসের প্রথম সপ্তাহে আমাদের হাত খালি হয়ে যায়। তো আমার মতো এমন কে কে আছেন যাদের এরকম মাসের প্রথমেই হাতে অনেক টাকা থাকলেও মাসের মাঝখানে আর শেষে কিন্তু হাতটা একদমই খালি হয়ে যায়? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসলে একজন প্রবাসীদের দুঃখ প্রবাসী বুঝবে, আর যারা প্রবাসীর বউরা আছেন তারা অবশ্যই বুঝবেন যে মানুষটা আসলে সংসারের দায়িত্ব নেয় সে মানুষটার স্বাদ আহ্লাদ বলতে আর কিছুই থাকে না, নিজের শখটা বলতে আর কিছু থাকে না। সবসময় অন্যের কথা চিন্তা করতে হয়, সবসময় সন্তানদের কথা চিন্তা করতে হয়, সবসময় ফ্যামিলির কথাটাই চিন্তা করতে হয় যে সবার চাহিদা পূরণ হচ্ছে কিনা। আবার এদিক থেকে যেমন আমরা সংসার চালাতে গিয়ে এসব কিছু চিন্তা করে অনেক কিছু বিসর্জন দিয়ে থাকি, অপরদিকে আমাদের হাজব্যান্ডরা হচ্ছে প্রবাসে বসে তারাও কিন্তু তাদের শখ আহ্লাদগুলো বিসর্জন দেয়। সব সময় পরিবারের কথা চিন্তা করে যে আমি কয়টা টাকা পাঠালে আমার পরিবার হয়তো ভালো থাকবে, আমার পরিবার হয়তো দুটা জিনিস বেশি কিনে খেতে পারবে, কিংবা তাদের সব কিছু ভালোই ভালোই কাটবে। আসলে প্রবাস জীবন খুব কষ্টের জীবন, সেখানে সুখ থেকে ত্যাগ বেশি। সবসময় প্রবাসীদের সম্মান করি, সম্মান জানাই। আল্লাহ সকল প্রবাসীকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই রমজান মাসে প্রত্যেকটা প্রবাসী যেন একটু ভালো থাকে, তাদের সেহরিতে ইফতারে কোনো কিছুতে যেন কোনো কমতি না হয়। সব সময় দোয়া রইল সবার জন্য। ভিডিওর এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেননি, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকে অনেক কথা বলে ফেললাম, যদি আমার কোনো কথায় আপনার খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।